মিশে আছে আর কি, এই ডাক্তারি পড়ে যারা তাদের সঙ্গে মিশে আছে, যে যখন মানে ক্ষমতায় থাকে তারা বোধহয় থ্রেট টেট করে, আমি জানি না, আমি তো ডাক্তারি পড়িনি কোনোদিন, আর আমার সেটা ওদের নিয়ে অ্যাসোসিয়েশনও করিনি। তবে এটা একদল ছিল, তারা ছিল খারাপ, আবার আজকে যারা এসছে তারা থ্রেট করছে। এই দুটোই আমার মনে হয় ভুল বা অন্যায়। এই দুটোর আমি কোনোটাই সমর্থন করি না। আমি মনে করি যে থ্রেট করার কি আছে, ডেমোক্রেটিক কান্ট্রি, মানুষকে মতামত জানাতে বা বলতে দিতে হবে, তার সুবিধা অসুবিধা জানতে হবে, এটাই তো গণতন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় যদি দুয়ারে সরকার করতে পারেন, তাহলে এইসব হাসপাতালের শিক্ষিত ছেলে এগুলো করবে কেন?
শোভনদা, আপনি কি মনে করেন যারা অনুপ্রবেশ করছে তারা জঙ্গি, বা কেবলমাত্র তাদেরকে অনুপ্রবেশকারী হিসেবে আপনি দেখবেন?
দুরকমই আছে, অনুপ্রবেশকারীও আছে এবং জঙ্গিও আছে। জঙ্গিদের তো ইতিহাস পাওয়া যাচ্ছে যে তাদের বিভিন্ন জায়গায় তারা কিভাবে জড়িয়ে আছে এবং তাদের কাছ থেকে নানা তথ্য পাওয়া যাচ্ছে। এটা শুধু আমার বা তোমার নয়, আপনার আমাদের একার নয়, এটা সারা দেশের কাছে খুব বিপজ্জনক। অতএব এটাকে খুব কড়া হাতে মোকাবেলা করা দরকার, রাজ্য এবং কেন্দ্র বোধ।
রাজ্যের পরিস্থিতি নাকি কাশ্মীরের থেকেও খারাপ, দিলীপ ঘোষ বলছেন।
না, দিলীপ ঘোষ কি বলছেন জানি না, বলতে পারবো না আমি। রাজ্যের সতর্কতামূলক ব্যবস্থা আছে, রাজ্যে নিশ্চিতভাবে আমার ধারণা ধরাও পড়ছে তার আস্তে আস্তে। তো এটা বোধহয় বাংলাদেশের এই ঘটনার পরে আরো বেশি করে সতর্কতা অবলম্বন করা হচ্ছে, তার ফলে ধরা পড়ছে।
জঙ্গিদের
আমি মনে করি জঙ্গি হোক বা অনুপ্রবেশকারী হোক, অন্যায়ভাবে যারা অন্য বিনা এতে মানে কাগজপত্র দিয়ে আমাদের দেশে আসছে, তাদেরকে যে কোনো মূল্যে আটকাতে হবে, এটা ঠিক। আসামে বড় ঘাঁটি আছে, আজকেও আবার পাওয়া গেছে সেখানে একজনকে, তাকে গ্রেপ্তার করা হয়েছে শুনলাম। আসামে একটা বড় ঘাঁটি আছে বলে আমার সন্দেহ হচ্ছে। ওরা সারা ভারতবর্ষেই ছড়িয়ে আছে, সেরকম বিভিন্ন জায়গাতেই খবর আসছে। সে যে কোনো দলই করুক না কেন, কোনো মানুষকে এইভাবে মারা হবে বা তাকে হুমকি দেওয়া হবে আমি কোনোটাকে মনে করি না ঠিক। গণতান্ত্রিক দেশে এই ধরনের হওয়া উচিত না। কিন্তু যারা করছে তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, বা যারা মানে খুন করবে বলে এতে আমাদের দেশে নানা রকম অস্ত্র মজুত করছে বা অন্যান্য জিনিস মজুত করছে, তারা তো গণতান্ত্রিক নয়, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। তাই আমাদের যারা আমরা গণতন্ত্রে বিশ্বাস করি তারা মনে হয় ঐক্যবদ্ধভাবে এর প্রতিরোধ করা দরকার।
বলছি শোন, আপনি কি মনে করেন যে যা পরিস্থিতি বাংলাদেশের, একটু সতর্ক হতে হবে, পুলিশকে আরো একটু অ্যালার্ট হতে হবে?
সে ব্যাপারে মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ, আমার আর কি বলার আছে, আমি কি পুলিশ মন্ত্রী? আমার মনে হয় মুখ্যমন্ত্রী যথেষ্ট সজাগ আছেন এবং সেরকমভাবে তিনি নির্দেশ দিয়েছেন।
বিরোধীরা বারবার
আমার ধারণা নিশ্চয়ই দিয়েছেন, এরকম একটা পরিস্থিতির মধ্যে তাকে তো অ্যালার্ট করতেই হবে তার পুলিশকে। যদিও বর্ডারটা আমরা দেখি না, বর্ডারটা বিএসএফ দেখে, কিন্তু তারপরে তো আমাদের সেটা নিশ্চয়ই নির্দেশ দিয়েছেন।
কিন্তু বিএসএফ বলছে জমি দিচ্ছেন না আপনারা, সেই কারণের জন্য আমরা নিরাপত্তা সুনিশ্চিত করতে পারছি না।
আর জমি কেন জমি দেবে মানে কি জমি দিচ্ছি না আমরা?
যে জমি দেওয়ার কথা রয়েছে বিএসএফ রাজ্য সরকার।
আরে ভাই, ওরা 50 কিলোমিটার ভেতরে অফিস করবে কেন? আমরা মানিনি সেটা। কেন 50 কিলোমিটার? আগে বর্ডারটা তুমি সিকিউর করো, তারপর তুমি 50 কিলোমিটার ভেতরে আসবে। কোন অধিকারে তুমি দেশের, আমার দেশের 50 কিলোমিটার ভেতরে আসবে? তুমি বর্ডারটাকে সুরক্ষিত করো, সেখানে জমি নিশ্চয়ই তোমাদের দেওয়া হয়েছে, সেটাকে দেখো তোমরা কেন তারা ঢুকে পড়ছে এখানে। তাদের কি
এই জমির কথা শোভনদা বলছে, নীতিন গডকরি রাজ্য সরকারকে একটা চিঠি দিয়েছে যে রাজ্য সরকার জমি দিচ্ছে না বলে বেশ কিছু জাতীয় সড়ক সম্প্রসারণ করা যাচ্ছে।
বলো ওই রকম ওই রকম ওই রকম অনেক অনেক গুণ। আমি রেগুলার ক্যাবিনেট করছি, রেগুলার দেখছি আমি যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে জমি দেওয়া হচ্ছে। আজকেও ক্যাবিনেট আছে, আমার মনে হয় সেখানেও আছে। রেগুলার করছে, আমরা জমি দিচ্ছি বলে জমি দেওয়া হচ্ছে না। বিভিন্ন প্রকল্পে কেন্দ্রীয় সরকারের মমতা বন্দ্যোপাধ্যায় জমি দিচ্ছে এবং সেখানে কোনো কথাই বলেন না, তিনি দিয়ে দেন জমিটা।
বলছি
ওকে,
বলছি
বাংলাদেশে দেখা যাচ্ছে মানে সংখ্যালঘু খ্রিস্টানরা রয়েছে, তাদের উপর
সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে তো একটা খবর, নিশ্চিতভাবে খবর, এটা তো আমাদের কাম্য নয়। বাংলাদেশে তো এরকম আমরা গত 10-15 বছর শুনিনি, এখন শুনছি। এখন যারা ক্ষমতা এসছে তারা মৌলবাদী চিন্তাধারা বিশ্বাস করে, তারা অনেক কিছুই করছে। মেয়েরা বাজারে যাবে না, হ্যান ত্যান নানা ধরনের ফতোয়া জারি হচ্ছে। আমার মনে হয় না এই বাংলার মানুষ অত্যন্ত চিন্তাশীল, তাদের সংস্কৃতি তারা নিশ্চিতভাবে ভুলে যাবে না। এই শাসন কখনো বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারবে না, আমি বিশ্বাস করি না, আমার ব্যক্তিগত বিশ্বাস এটা।
নন্দীগ্রামে একজন তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন করা হয়েছে।
বিজেপি আবার অস্বীকার করে।
বিজেপি অনেকগুলো খুন করলো, একটা তো নয়, অনেকগুলো খুন পরপর পরপর করলো। এরম করে তো ক্ষমতায় আসতে পারবে না, ওদের জিতে আসতে হবে ক্ষমতায়। ওরা প্রধানমন্ত্রীকে দিয়ে, সব রাজ্যের মন্ত্রীকে দিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়ে অনেক রকম ভাবে চেষ্টা করে দেখলো, হলো না। এখন খুনের রাস্তায় নেমেছে, এতে আরো তলিয়ে যাবে।
যখন
চলে
একটা অনেকগুলো একটা লাস্ট বলে লাস্ট লাস্ট
রেলমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি, শোভনদা লাস্ট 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 প্রশ্ন, যখন রেলমন্ত্রী ছিলেন মমতা ব্যানার্জি তখন ওই নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত মেট্রো রেল প্রকল্প ঘোষণা করেছিলেন, কিন্তু সেটাকে সম্পূর্ণভাবে ক্যান্সেল করে দিলেন রেলমন্ত্রী। মানে সেটা তো দক্ষিণ 24 পরগনার ক্ষেত্রে একটা বিরাট।
না, স্পিকার আবার চিঠি দিয়েছেন, আবার চেষ্টা করবে নিশ্চয়ই। আমরা নিশ্চয়ই চেষ্টা করবো, যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন, তিনিও দিল্লিকে জানাবেন যে এটা তো কমিটমেন্ট ছিল রেলমন্ত্রী হিসেবে, অত এটা দেওয়া হোক।
পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ গঠন করলো ইডি।
কিন্তু
করলো ভালো, যদি অপরাধী হয়ে থাকে দোষ করে থাকে শাস্তি হবে, না হয় ছাড়া পাবে।
বলছি সংসদের অভ্যন্তরে তো আগে জঙ্গি হামলা হয়েছিল, এবার ঘটনা হচ্ছে যে শুভেন্দু অধিকারীর ওপর এই যে বিষয়টা, তিনি তো বিধানসভায় প্রবেশ করছেন, বাই চান্স যদি সেই জঙ্গিরা, মানে যে অভিযোগটা উঠে আসছে, যদি বাই চান্স জঙ্গিরা বিধানসভাতে ঢুকে পড়ে তো সেই ক্ষেত্রে তো একটা সমস্যা দানা বাঁধতে পারে, কিন্তু তার যে সিকিউরিটি সেগুলো বাইরে থাকছে। গতকালকে রাজস্থানের স্পিকারকেও সেই কথা এলোপি জানিয়েছে।
না, বিধানসভার ভেতরে ঢুকবে কি করে? বিধানসভার ভেতরে ঢোকা মুশকিল আছে, লোকসভার ভেতরে তো ঢোকেনি, বাইরেই করেছিল।
ভেতরে ঢুকতে গেলে অনেক রকম দেখতে পাচ্ছি এখন নতুন রকম চেকিং হচ্ছে, কেউ ঢুকলে আমাদের গাড়ি পর্যন্ত উকি মেরে দেখা হচ্ছে, অত সহজ হবে না।
ঠিক আছে, হ্যাঁ। হ্যালো, এসো এসো, তাড়াতাড়ি ধরো এটা।
না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
বলছি কংগ্রেসকে
আরে দুটোই মিটিং আমার। হ্যাঁ,
কংগ্রেসকে ইন্ডি জোট থেকে বের করতে চায় আপ। ইন্ডি জোট কংগ্রেসের নেতৃত্ব মানছে না সপা, মানে ইন্ডি জোটের অভ্যন্তরে কংগ্রেসের নেতৃত্ব মানছে না সপা, মানে ইন্ডি জোটের মধ্যে এই যে ভাঙন আর নতুন করে দানা বাঁধলো, এটাকে আপনি কিভাবে দেখছেন?
তবে দেখছি আমি আর কি, ইন্ডি জোট তো আবার পার্লামেন্টে দেখছি বিভিন্ন ইস্যুতে সকলে একসঙ্গেই কাজ করছে। এটা আলটিমেটলি ঠিক হয়ে যাবে আমার মনে হয়। আলটিমেটলি যখন ক্রাইসিস will come, তখন সবাই এক হয়ে যাবে। যেমন লোকসভাতে পরপর দুটো ইস্যুতে ইন্ডি জোট একসঙ্গে ভোট দিয়েছে।
না, এখানে দেখা যাচ্ছে দিল্লি কংগ্রেসের সভাপতি অজয় মাকেন, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে বিজেপিকে তিনি সাহায্য করছেন।
না, আরে ভাই, কংগ্রেসের কোনো সদস্য বিজেপিকে সাহায্য করলে আমার কি বলার আছে? তা কংগ্রেস দল দেখবে আর ইন্ডি জোট দেখবে, আমার কি বলার আছে?
আপনারা তো ইন্ডি জোটের সদস্য।
সদস্য, আমি আমার দলটা দেখবো। কে যদি করে থাকে তাহলে তারা যারা করছে তারা তাদের দলের যারা নেতা তারা বুঝবেন, আমি কেন বুঝতে যাবো?
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you, বাঁচিয়ে দিন।